ভারতের অবদান ভুলিয়ে পাকিস্তান প্রেম আরো অনেকটা জাগিয়ে তুলতে কার্যত তৎপর এই বর্বর ইউনূস প্রশাসন। মুক্তিযুদ্ধের ইতিহাসকে কার্যত মুছে ফেলার যে চেষ্টা সেটা আমরা আগেই দেখেছিলাম, আর সে এবারে এই বিষয়ে আরো একটি শিলমোহর ফেলে দিল এই বর্বর ইউনূসের প্রশাসন। জয় বাংলা স্লোগান আর জাতীয় স্লোগান থাকছে না বাংলাদেশে। কার্যত একটা ইতিহাসকে মুছে ফেলার চক্রান্ত করছে এই ইউনূস প্রশাসন।
জয় বাংলা, জয় বাংলা, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ, বাংলাদেশ, জয় বাংলা।
যেটার ভয় ছিল সেটাই হলো। ইউনূসের বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা, সহিষ্ণুতা, গণতন্ত্রের মতোই বাতিলের খাতায় জয় বাংলা স্লোগানও। মঙ্গলবার জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে গণ্য করার হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিল আপিল বিভাগ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে চেয়ে হাইকোর্টে মামলা। দু হাজার সতেরো সালে পিটিশন দাখিল করেন এক আইনজীবী। দু হাজার কুড়ি সালে জয় বাংলাকে জাতীয় স্লোগানের মর্যাদা দেয় হাইকোর্ট। সরকারি ক্ষেত্র এবং শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগান ব্যবহারের জন্য বলে আদালত। দু হাজার চব্বিশ সালে সেই রায় স্থগিতাদেশ চেয়ে আদালতে যায় ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যার ভিত্তিতে সেই হাইকোর্টের রায় স্থগিতাদেশ আপিল বিভাগের। অর্থাৎ জয় বাংলাকে আর জাতীয় স্লোগান হিসেবে গণ্য করা যাবে না। হাসিনা সরকারের পতনের পর থেকেই শেখ মুজিব এবং তার পরিবারের সমস্ত চিহ্ন মুছে দিতে চায় বিদ্বেষপন্থীরা। ইউনূস ক্ষমতা দখলের পর থেকেই আরও তীব্র হয়েছে সেই চেষ্টা। নতুন করে বাংলাদেশের ইতিহাস লিখতে চাইছেন মোহাম্মদ ইউনূস। তাই ইউনূসের বাংলাদেশে আজ ব্রাত্য জয় বাংলা স্লোগান।
ইউনূস এখন যেভাবে সরকার চালাচ্ছে, তার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে যেভাবে জামাত বা শিবিরের মতো তত্ত্ব, মৌলবাদী তত্ত্ব রয়েছে, বাংলাদেশের মাটিতে এবার জয় পাকিস্তান স্লোগান উঠবে। তো ইউনূসদের পক্ষে জয় বাংলা স্লোগানের বিরুদ্ধে বলাটা খুব স্বাভাবিক। ওরা পাকিস্তানপন্থী হয়ে গেছে।
যে জয় বাংলা স্লোগান ছিল মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা, সেই জয় বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইউনূসপন্থীরা। মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিব সম্পর্কিত সবই তাদের নাপসন্দ। কারণ মুক্তিযুদ্ধের ছত্রে ছত্রে জড়িয়ে ভারতের অবদান এবং পাকিস্তানের বর্বরতা। ভারত বিদ্বেষ ছড়িয়ে পাকিস্তান প্রেম বাড়াতে চান বলেই মুক্তিযুদ্ধের ইতিহাস বদলে দিতে মরিয়া ইউনূস। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।